হ্যালো দোস্ত, আমি Ekles soren Maharaj. আজকে আপনাদেরকে বলবো আমি মারণ প্রিয়কে একবারে শত্রু মরে যাবে এই জিনিসটা করলে। আপনারা এই জিনিসটা মন দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন। জিনিসটা আপনাদেরকে বলছি, একবারে আপনারা মন দিয়ে শুনবেন, না হলে কিছু বুঝতে পারবেন না, আধা আধুরা থেকে যাবে। না হলে আপনাদেরকে জিনিসগুলো সমস্ত জিনিসগুলো জোগাড় করে আপনাকে শ্মশান ঘাটে যেতে হবে, যেখানে চিতা ঝুলছে সেখানে আপনাকে যেতে হবে, তাহলে জিনিসটা আপনার সম্পূর্ণ কাজ হবে। আপনি সেই জিনিসগুলো জোগাড় করতে হবে। কি কি জিনিস বলবো আপনারা ভালো করে শুনবেন, আর কিচ্ছু করতে হবে না আপনাকে। জিনিসপত্র জোগাড় করে একবারে মিক্সিং করে কাজ করে আপনাদেরকে সেই বাড়িটা এক চুটকি যদি আপনি দিয়ে দেন, তাহলে শত্রু একবারে ধ্বংস শেষ হয়ে যাবে, একবারে মরে যাবে। জিনিসটা আপনাকে করতে গেলে আপনাকে কয়েকগুলো কয়েক কয়েকটা জিনিস আপনাকে জোগাড় করতে হবে, সেটা আমি বলছি, আপনি স্কিমে দেখতে পারবেন। সেগুলো জিনিস আপনাকে জোগাড় করতে হবে। আপনাদেরকে বলছি মন দিয়ে আর ভালো ভালো করে শুনবেন, নাহলে কাজগুলো আধা অধুরা থেকে যাবে। সেই সমস্ত জিনিস জোগাড় করে আপনাকে শ্মশান ঘাটে যেতে হবে, শ্মশানেই কাজ হবে, চিতা যেখানে ঝুলছে সেখানে কাজ হবে। আপনারা স্কিমে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মোষ বা ভেঁস, তার পায়ের মাটি লাগবে, মানে ছাপের যেখানে ভুঁসের পায়ের ছাপ থাকবে সেখানকার মাটি নিয়ে বা এক চুটকি। আপনারা জায়গা জায়গা থাকতে পারে, অনেক জায়গায় থাকে, অনেক জায়গায় লোক পুষে, সেখানে যেখানে বাঁধে বাঁধে দেয় সেখানকার আপনি যার মালিকটাকে বুঝতে যেন বুঝতে না পারে আপনি ওই যে মোষের পায়ের ছাপ নিয়েছেন বা মাটি নিয়েছেন, সেই জন্য বুঝতে না পারে, না হলে আপনার অসুবিধা হবে। কেউ যেন বুঝতে না পারে যে আপনি ওখান থেকে মাটি নিলেন, মোষের মাটি পায়ের নিচে মাটি নিলেন, আপনি কেউ যেন বুঝতে না পারে। প্রথমত আপনাকে এই জিনিসটা জোগাড় করতে হবে যে মোষের পায়ের মাটিটা জোগাড় করতে হবে। তারপরে কিছু সামগ্রী আপনাকে জোগাড় করতে হবে। দ্বিতীয় নাম্বার কথা, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সে হচ্ছে কালো কুচকুচ ঘোড়া, সে তারও পায়ের মাটি লাগবে, মানে পায়ের ছাপের মাটি লাগবে, সেখানকার কালো ঘোড়ার মাটি লাগবে, ছাপের মাটি একবারে পুরাটা কালো, যেন কোথাও সাদা একটুকু ফাটা ফোটা সাদা যেন না থাকে। সেটা করে আপনি একবারে আসবেন শ্মশান ঘাটে। শ্মশান ঘাটের আসার পর আপনাকে আর একটা জিনিস আপনার জন্য প্রয়োজন হবে, সেই জিনিসটা যদি মিক্সচার করে আপনি যদি দিয়ে দেন তার বাড়িতে মিক্সচার করে, সেই শত্রুটা দেখবেন সকালবেলা একবারে শেষ হয়ে মরে যাবে। সেই জিনিসটা যদি আপনাদের দরকার হয় আমার সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এই জিনিসটা কি জিনিস সেটা বলবো না, না হলে এই ভিডিও দিয়ে অনেক ভালো লোক খারাপ কাজ করবে। যদি আপনাদের দরকার হয় আমার সাথে অবশ্যই, আপনাদের যদি দরকার হয় আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট।